Hello everyone, welcome to RH vlogger. আর তোমরা দেখছো RH vlogger আর আমি হচ্ছি রাহুল। আজকে সকাল সকাল হাজির হয়েছে অনেক দিন পর, মানে অনেকটা দিন পর আমি একটা ভ্লগ নিয়ে এসেছি। তো তোমরা জানোই প্রতি বছরের মতন এবছরও রূপ আর মধু চলে এসেছে আমার বাড়িতে কেক নিয়ে, সকাল সকাল কেক কাটানোর জন্য। তো এই কেকটা নিয়ে এসেছে, নামটা দেখাস না। অ্যান্ড এর পাশাপাশি এই এত সুন্দর জিনিসটা নিজে হাতে করে নিয়ে এসেছে, খুব খুব পছন্দ হয়েছে আমার। মানে প্রত্যেক বছর
জুম কর সুন্দর করে।
এই তো জুম করে দে।
প্রত্যেক বছর ওরা ফুল নিয়ে আসে, তো এবছর মানে রিয়েল ফুল নিয়ে আসে, তো এবছর এরকম ভাবে বানিয়ে দিয়েছে, কারণ এটা রাখলে পরে অনেকটা ভালো লাগবে, অনেকদিন রাখতে পারবো। আর নতুন মানে রিয়েল ফুল আনলে পরে নষ্ট হয়ে যায়, তো সেই কারণে এটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you, thank you.
Happy birthday to you, happy birthday to you,
চোদ্দ বারো তেরো হাততালি দাও, হাততালি দাও, যাও হ্যাঁ দাও দাও। ভালো বললো মামাকে।
dear Koti.
ওই যে মামা কেক দেবে, কেক দেবে, যাও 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 যাও। এ মামা বসো বসো।
কেন তো বলিস নি? দাঁড়াও একটু পেছনটা দেখি।
কিকুমা।
আরেকটু আরেকটু আরেকটু।
এই everyone, welcome to R H vlogger. আর তোমরা দেখছো RH vlogger, আর আমি হচ্ছি রাহুল। তুমি অলরেডি হয়তো তোমরা দেখতেই পেয়েছো যে সকালবেলা মধুরা আমাকে বার্থডে সারপ্রাইজ দিয়েছে প্রতি বছরের মতো। এবছরও আমি প্রতি বছরের মতো বড় মার কাছে পুজো দিতে যাচ্ছি। এখন রয়েছে নৈহাটিতে, আর এই পাশে রয়েছে আমার সাথে মধু। আর যারা যারা আমাকে আজকের দিনটে শুভেচ্ছা জানিয়েছে সকলকে আমার অনেক ভালোবাসা এবং বড়দেরকে আমার শ্রদ্ধা এবং প্রণাম। তো সবাই আশীর্বাদ করে যাতে এরকমভাবেই আমি প্রত্যেক বছর বার্থডেটা সেলিব্রেট করতে পারি। তো চলো আপাতত বড় মার কাছে পুজো দিতে যাই, দেখা হচ্ছে ওখানে। আমরা এখানে মালা নিয়ে নিয়েছি অ্যান্ড যাচ্ছি বড় মার কাছে। প্রচুর ভিড় তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। জয় বড় মা, জয় বড় মা। তো এখন রয়েছে বড় মা এখানে লাইন দিতে, তো চলো যাওয়া যাক, ভিড়টা প্রচুর রয়েছে। বড় মার পুজো অলমোস্ট ডান অ্যান্ড এখানে প্রসাদ নিয়ে আর ফুল নিয়ে কিন্তু চলে এসেছি। এপাশে রয়েছে মধু, জানি না দেখা যাচ্ছে কিনা, বাট ভালো দিনটা যখন বড় মায়ের নাম নিয়ে শুরু করা হয় অবশ্যই দিনটা ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা বড় ওখানে ডালার ঝুড়ি নিয়ে ঝুঁকে নিয়ে চলে এসেছি।
তো তো আরেকবার বলো জয় বড় মা।
জয় বড় মা।
তো তোমাদের যদি বড় মার কাছে না এসে থাকো অবশ্যই এসো নৈহাটিতে। সবাই হয়তো জানো যে নৈহাটিতেই বড় মার মন্দির, সবাই এসো একটু মায়ের পুজো করে দিও। তো
একদম, যারা কাছে আছো তারা তো অবভিয়াসলি মানতে একবার আসোই, আর যারা দূরে আছো তাহলে একবার এসে দেখে যেতে পারো, খুব ভালো।
একদম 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 একদম। তো চলো আজকে এইভাবেই আমার এখানে নৈহাটি অবধি মানে পুজো দেওয়া হলো। তো এরপরে আর কি করবো না করবো সব দেখতে পাবে। অ্যান্ড বিকেলে হয়তো হালকা সেলিব্রেশন আছে, বাড়িতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।
বাড়িতে ওই জন্য পঞ্চব্যঞ্জন রান্না করা হয়েছে, তোমার রাতে সেলিব্রেশন আছে।
হ্যাঁ, সব মিলিয়ে একটা দিনই সেলিব্রেট করবো। তো চলো।
দেউলুদে হ্যাপি বার্থডে টু you.
না আর ঠিক আছে।
আমি যে খাবো দাদা,
Happy birthday. Thank you.
এ আমারটাও দিয়ে দে।
Hello guys.
হ্যাঁ নে, এবার নে।
Thank you, thank you.
এরা এই প্যাক খুলতে খুলতে জীবনটা বেরিয়ে যাবে।
এখনই খুলবি
হ্যাঁ,
আর এক হাত দিয়ে
বলছি, একটু দু মিনিটের জন্য দাঁড়া, খুলে নি গিফট আসবে।
আর দু তিনবার
ভালো জায়গায় বস ওখানে, কোনো অসুবিধা
তোর জায়গা ওখানেই।
নে নে খোল খোল দিদি খোলো,
এই খোল।
আপনি তুমি দিদি খোলো।
এটা কে বানিয়েছে?
কোনটা খুলবো ফার্স্ট?
আমি মধু দুজন
বড়টা আগে,
বড়টা।
খুব ভালো হয়েছে।
দুটো আলাদা আলাদা, দুটো দুজনের।
এ মধু তুই, আমি ভিডিও করি, তুই আয়। তোর গিফট খুলছে, তুই
তুমি দেখবা না?
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তো আছি, ক্যামেরাম্যান আমি।
থাকছিস না ভিডিওর মধ্যে। তুই কোথায় ছিলিস? কাঁচরাপাড়া যাচ্ছিলিস তখন?
এ বাবা, এরা কি ওই সেই প্যাকিং এর ওই ব্যাপারটা করেছে নাকি আমি বুঝতে পারছি না।
পেপার পড়িয়েছে ওখানে কি
গিফট পেতে গেলে একটু খাটনি তো করতে হবে।
কত কষ্ট করে ওরা প্যাকিং করেছে আর আমি এগুলোকে টেনে হিঁচড়ে যে ব্যাপারটা। আচ্ছা এই দেখো আরো আরো আছে।
নাইস।
এগুলো কি ভরা এর ভেতরে? তাই বলছি ভেজা ভেজা লাগছে।
কেন? হাত ঢোকা, হাত ঢোকা, হাত ঢোকা, ভেতরে জিনিস আছে, হাত ঢোকা।
কি দেখ, ভালো জিনিস, খুব কাজে লাগবে তোর।
খুব নরম।
ফিল আসছে, ফিল আসছে, ভালো ফিল আসছে। বলো তো
সুন্দর একটা স্লাইম স্লাইম জল জল, কি আমি বুঝতে পারছি না।
এবার কর।
ঢালবো?
বের কর না ও।
বার কর।
বাসন মাজার কসব্রাইট, বাসন মাজার
এই ভালো করে নে, জুম করে নে।
এ মা, এ মা,
কসব্রাইট।
ও
এই জলগুলো চিপিস না, জলগুলো চিপিস না।
এ বাবা।
ও
দেখিয়ে দে, দেখিয়ে দে, একটু দেখিয়ে দে। একদম কত সুন্দর।
আচ্ছা খোল এবার।
এবার কানে শুনতে পাবে ঠিক ফোন করবো।
হ্যাঁ, এবার ভালো মতো কথা বলতে পারবো।
এদিকে দিয়ে নিচের দিক থেকে, নিচের দিকে একটা,
ওটা দরকার
না না, উপর দিকেও আছে, চো দূরে একটা খুললেই হলো।
না না, নিচের দিকেরটাই খোলা আছে।
আচ্ছা খোল।
ও এটাই খোলা।
হুম, খোল।
কিরে মানা জিমের সঙ্গী।
কি রে সেই হয়েছে। এ মা, এ মা,
বললাম
এমা,
বলেছিলাম।
এ মানেই তো
ফাঁকা
এমান আনিস নি?
এ
এ চোখ বন্ধ কর, চোখ বন্ধ, চোখ বন্ধ কর, আচ্ছা চোখ বন্ধ কর,
এগুলো প্র্যাঙ্ক হচ্ছে।
আচ্ছা চোখ বন্ধ কর না, কি হয়েছে?
চোখ বন্ধ কর।
কর কর।
ও
গলা ঝুলে রয়ে যায়। ই আমিন দুলা রাভা।
মালা পড়েছে মায়ের ঘরে।
এটা দেওয়ার একটা রিজন কথা বলার জন্য না, এটা দেওয়ার একটা রিজন সেটা হচ্ছে আমাদের সবার কাছে ব্লুটুথ হেডফোন, এয়ারপডস আছে, ঠিক আছে? একমাত্র তুই তোর কাছে ছিল না জিনিসটা, তাই জন্য দিয়ে আমরা আমাদের পুরো টিমটাকে কভার করে দিলাম।
হ্যাঁ,
আমার সত্যি আমার কাছে ছিল না। Thank you রে। আমি না, আমি
আরো নেবে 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 করে নিচ্ছিল না,
হাততালি।
সত্যি বলতে আমি আমার একটা ব্যাপার ছিল কি যে মানে হেডফোন কিনতে বলতে এত এক্সপেন্সিভ আমি কখনো কিনতে চাই না হেডফোনটা, কেন যদি নষ্ট হয়ে যায়, যদি খারাপ হয়ে যায়, এই ভয়ে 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 আমি কিনতাম না।
কবে থেকে নেবে নেবে করছিল। ও কিনবে চোর বাজার থেকে।
তো ওদেরকে মানে বলতাম যে কিনবো কিনবো, বাট এই ওয়ান প্লাসেরটা আমি দেখেছিলাম ইয়েতে, এটাই যে দেবে এটাই যে দেবে ভাবতে পারিনি।
আমি ব্লগ।
Thank you রে। কিন্তু এটা না দিলেও পারতিস, অনেকটা এক্সপেন্সিভ ভাই।
আচ্ছা।
তো ফাইনালি আজকে এখানে ভিডিওটা শেষ। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক thank you এত সুন্দরভাবে সেলিব্রেশন করার জন্য। চলো টাটা।